বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এমএইচ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শাফিউর রহমান এবং সাইফ রহমানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের দুইটি আলহামদুলিল্লাহ আমার প্রিয় ফান প্রিয় ভাতিজা শাফিউর রহমান এবং সাইফ রহমান চলে আসলো আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম জানানোর জন্য আমাদের এই এমএইচ ইন্টারন্যাশনালে। তো আমাদের ভাতিজা এসে এখন আমাদের একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবে। সাহেব, তোমার হাতে, শাফির তোমার হাতে এটা কি কবজা নাকি?
কসাব।
কবজা। আমাদের কাছে কি কি পাওয়া যায় বলতে পারবা ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
না না
তুমি জানো ভিডিওটা কোথায় যাবে? জানো ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে যাবে।
না না না।
তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমাদের শাফির রহমান সাইফ রহমান আছে, তারা দুষ্টামি করতেছে দোকানে।
বি বি বি
আপনারা যারা ইনশাল্লাহ আসতে চান, আমাদের সরাসরি শোরুম এএমএইচ ইন্টারন্যাশনালে আছে হার্ডওয়্যার ডোর ফিটিংস এর সমাহার, এভরিথিং, কবজা সিটকানি হতে সবকিছু। ওরা আসলো আজকে আমাদের সাথে কিছু সময় কাটাচ্ছে, নিতে পারবেন। আরো হার্ডওয়্যার ডোর ফিটিংস এর মধ্যে আছে উন্নত মানের পিতলের রাজকীয় হ্যাজবোল্ট এবং ডোর লকের সমাহার, সিটকানি, কবজা, হ্যান্ডেল লক, ডোর বিও, ডোর ম্যাগনেট। তুমি কিছু বলবা? তুমি কিছু বলতে পারবা?
না না গো না, আমি তো
তুমি বলো, বলো, তুমি বলো। তোমার আগের একটা ভিডিও অনেক ভিউ হয়েছে, বলো কিছু বলো।
কিছু কমো না আমি।
কিছু বলবা না? আচ্ছা ঠিক আছে। তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, সাফির রহমান কিছু বলতে পারতেছে না এখন, ইনশাল্লাহ ও আরো বড় হবে, বলবে ইনশাল্লাহ। দোয়া রাখবেন, দোয়া রইলো ফি আমানিল্লাহ। আমাদের এএমএইচ ইন্টারন্যাশনাল দেখবেন, আমাদের প্রোডাক্ট গুলো আপনারা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
ওকে
ভালো লাগা থেকে ভালোবাসা এএমএইচ ইন্টারন্যাশনাল দিচ্ছে সমগ্র বাংলাদেশে হার্ডওয়্যার ডোর ফিটিংস এর সমাহার, কবজা, সিটকানি, ডোর বিও, ডোর ম্যাগনেট, সকল প্রকার এভরিথিং হার্ডওয়্যার ডোর ফিটিংস এর সমাহার আমাদের থেকে হোলসেল প্রাইসে সংগ্রহ করতে পারবেন।
হুম ওকে
আমরা সমগ্র বাংলাদেশে দিচ্ছি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে অনলাইন যুগে ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা তো দেখবে না
ইনশাল্লাহ যারা প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের আরো কয়েকটি ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখে বিস্তারিত সংগ্রহ করতে পারবেন। আমাদের WhatsApp number zero one four zero six two eight four six eight seven, এই নাম্বারে মেসেজ দিলে আমি মোহাম্মদ রিদওয়ান হুসাইন আপনাদের সাথে ইনশাল্লাহ সরাসরি কথা বলবো।
দেখবা।
কথা বললে আপনারা আমাদের সাথে বিস্তারিত তথ্য জেনে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপডেট ভিডিও পেতে পেজ লাইক, ফলো, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে এ এম এইচ ইন্টারন্যাশনালের সাথেই থাকুন।